আঙ্গ গরুর প্রথম হইতে শেষ ভিডিওটা আপনাদের লগে শেয়ার করলাম, ভালো লাগলে একটা শেয়ার দিবেন। হ্যালো আসসালামু আলাইকুম ভাইরা বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই আঙ্গ কোরবানির গরু আলহামদুলিল্লাহ। তো আসলে আমি আপনাদের লগে সব ভিডিও একসাথে করে ছাড়তে চাইতেছি, আর কোরবানির আগে কোনো ভিডিও দিই না, এক একজনে এক এক মন্তব্য করে। তো কোরবান আলহামদুলিল্লাহ কোরবান শেষ হয়েছে, তাই আন্নাগরে কোরবানের পরের দিন গরুর ভিডিওটা সহকার গোস্ত সহকার আন্নাগর লগে আমি শেয়ার করতাম চাইয়ের। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে যাবেন। আটটা সাড়ে আটটার সময় কিনে আনছে, তো আর আমি আইসি রাতের এগারোটা সাড়ে এগারোটার সময় গরু চাইতাম। তো গরুটা কীরকম হয়েছে আপনারা অবশ্যই আর কমেন্ট করে জানাইবেন। আর তো এই গরু কি খায় না খায়, আর গরুর লগে একটু মজা টজা করি, তো হাতের লগে রাতকে একটু মজা টজা করি অনগা চলে যাম। তাতেও শুয়ে গেছে, খেত দিছি, হাতে একটু কার খাইছে আর একটু খার খাইতো না। তো রাত্রে শেষ এ পর্যন্ত। তো আবার সকালবেলা হাতার লাই আমি আলফা চাল দিয়ে জাউ ভাত রান্না করছি, এরকম রান্না করে আর খল্লি ভিজাইছি, আর অনগা জাউ ভাত আর খল্লি লই যামু হাতার এগিন খাওয়ামু। তো যাক জাউ ভাত একটু পানি দিই জাউ ভাত কান দিয়ে দিছি, এতে খাইব, আর এগুলো সব দিয়ে দেবো। তো এমনি এমনি করতে করতে যাক সব খাইয়ে লাইছে, এতে যে খুশি করি এতে জাউ ভাত খাইছে আলহামদুলিল্লাহ। আর খল্লি দিই খেত দিয়ে ভিজাই দিব এ পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ সকালে গরু কোরবান হয়ে গেছে, সকালে গরু কোরবান দিল, আর সিন্নি টিন্নিও কাট হয়ে গেছে। আসলে আমি বাসাত কাজে আসছিলাম, সব ভিডিও আর শেয়ার করতাম হারি না এ পর্যন্ত। মানে যা কদ্দূর হচ্ছে আন্নাগুলোকে শেয়ার করিয়ে লাস্টে দিয়ে গেলাম। আর অতিরিক্ত কোনো ভিডিও শেয়ার করাটা জামাই কিছু কিছু দিত না, তাই আর কোনো শেয়ার করলাম না, ক্ষমা চোখে দেখবেন। তো কার্টুন কেমন লাগছে, কার্টুন কি অবস্থা লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।